যা হবে দেখা যাবে কাল সকালে।
রাক্ষস সিনেমায় সিয়ামের নায়িকা নিয়ে তৈরি হয়েছে নতুন জল্পনা কল্পনা। এর আগে দেশে বিদেশে খবর ছড়িয়ে পড়ে ছবিটিতে সিয়ামের বিপরীতে অভিনয় করবেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। তবে সাম্প্রতিক তথ্য বলছে ইধিকা নয়, চলচ্চিত্র সংশ্লিষ্টদের আগ্রহ এখন উঠতি নায়িকা সুস্মিতা চ্যাটার্জির দিকে। কলকাতার নির্মাতা সৃজিত মুখার্জির ঘনিষ্ঠজন হিসেবে আলোচনায় এসেছেন সুস্মিতা। তাকে প্রায়ই সৃজিতের সঙ্গে বিভিন্ন স্থানে দেখা যায়। অনেকেই ধারণা করেন তাদের ব্যক্তিগত সম্পর্কই নাকি সৃজিত মিথিলা দাম্পত্যে ভাঙনের কারণ। তবে এসব বিষয়ে এখনও কোনো পক্ষই স্পষ্ট মন্তব্য করেননি। সুস্মিতা ইতোমধ্যে লৌহ গৌরাঙ্গ নামরে ও ভালোবাসার মরশুম চলচ্চিত্রে অভিনয় করেছেন। এবার তাকে নায়িকা হিসেবে চাওয়া হচ্ছে বাংলাদেশের নতুন অ্যাকশন রোমান্টিক ছবি রাক্ষসে। নির্মাতা মেহেদী হাসান হৃদয় নিশ্চিত না করলেও একাধিক সূত্র বলছে সিয়ামের বিপরীতে সুস্মিতাকে নেয়ার বিষয়ে মৌখিকভাবে সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত।
যা হবে দেখা যাবে কাল সকালে।
বাংলাদেশ ছাড়াও মালয়েশিয়া ও শ্রীলঙ্কায় শুটিং হবে এই ছবির। আগামী 10 ডিসেম্বর ঢাকায় শুরু হবে শুটিংয়ের প্রথম লট, যদিও সুস্মিতা যোগ দেবেন পরের লটে। শুরুতেই এই চরিত্রে থাকবার কথা ছিল সাবিলা নূরের, এরপর আলোচনায় আসে ইধিকার নাম। সবশেষে সুস্মিতার নাম সামনে আসায় সিনেমা প্রেমীদের প্রত্যাশা সিয়াম ও সুস্মিতার নতুন জুটি বড় পর্দায় জমে উঠবে।